পৃথিবীতে কোনো মানুষের লাইফই কখনো পারফেক্ট হয় না। পারফেক্ট তো শুধুমাত্র গল্পের রূপকথাতেই হয়, আর জীবন কখনো পারফেক্ট হয় না। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু কমতি থাকে, কিছু না কিছু দুঃখ থাকে। যদি কেউ বলে যে তার দিক জীবনে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, সে খুব ভালো আছে, তাহলে জানবে সে পুরোটাই লুকিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা ছোট থাকি কি বড় থাকি, আমাদের মন কোনোটাতেই সন্তুষ্ট নয়, সবসময় আরও চায় আরও চায়, বা অন্যেরটা দেখলে সেটা কপি করতে চায়, অথবা যেটা আছে সেটা নিয়ে খুশি থাকতে পারি না। আর যদি থাকিও তাহলে কিছু না কিছু কমতি থেকেই যায় জীবনে। আর এটার নামই হচ্ছে বাস্তব জীবন। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি আমরা ভালো নেই? না, আমরা ভালো আছি। এটার নামই জীবন। জীবন মানে হচ্ছে গ্রো করা, জীবন মানে হচ্ছে বাঁচা, আর জীবন মানে হচ্ছে প্রত্যেকটা নতুন নতুন সকালের সাথে আমরা একটা করে আশা রাখবো যে আজকের দিনটা আমার কিছু ভালো হবে, বা কালকের দিনে আবার সকালবেলা উঠে আমি এটা ভাববো না যে আমার গতকাল কি খারাপ গেছে, এটা ভাববো যে আজকে আমার কি কি ভালো করতে পারি বা কি কি ভালো যাবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই আমার চ্যানেলে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু কাজ পড়ে গেছিলো, সেটাই করছি এখানে একটু শুয়ে শুয়ে। ঘুম থেকে উঠে একটু ল্যাথার্জি ভাব লাগে তো, উঠে আর কিছু করতে ইচ্ছা করে না, উঠে বসতেই ইচ্ছা করছিল না।
এই যে দেখো, এই ডিটাচেবল টেবিলটা কিনেছি, এত সুন্দর, এটা কি সুন্দর অ্যাডজাস্ট হয়ে দেখেছো কিরকম বিছানার মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা শুধু বিছানা বলে নয়, সোফাতে, এমনি বড় টেবিলের সাথে, ছোট টেবিলের সাথে, ছোট চেয়ারের সাথে, বড় চেয়ারের সাথে, সমস্ত জায়গায় এটা অ্যাটাচ হয়ে যায়। এটা ফোল্ডিং, ছোট করা যায়, বড় করা যায় এবং যে কোনো জায়গায় অ্যাটাচ করা যায় এবং সুন্দরভাবে ইজিলি কাজটা কমপ্লিট করা যায়। এবার তোমরা ভাববে বিছানাতে ল্যাপটপটা না রেখে এই টেবিলে কেন রেখেছে? তার অবভিয়াস রিজন হচ্ছে, বিছানাতে যদি ল্যাপটপটা রাখতাম, ল্যাপটপের যে গরম হাওয়াগুলো বেরোয় সেগুলো কম্প্যাক্ট হয়ে যায় তোষকের সাথে এবং সেটা রিলিজ করতে পারে না বিছানাতে ঠিক মতো, এবং তার ফলে ল্যাপটপটা বেশি গরম হয়। আর দুদিন আগেই আমি কিনেছি ল্যাপটপটা নতুনটা, তো তার জন্য আমি এই টেবিলটা অর্ডার করেছিলাম অনলাইনে এবং সেখান থেকে আসার পর এটাকে আমার বর সেট করে দেয়, অ্যাসেম্বল করে দেয়, অ্যান্ড then এটার উপরে রেখে এরকম করে ল্যাপটপে কাজগুলো করি, খুব ইজি হয়। তোমরাও চাইলে যারা ঘরে ওয়ার্ক ফ্রম হোম করো তারা এরকম অপশান কিন্তু চুজ করতে পারো, এটা কাজকে অনেক হেল্প করবে। আমার কাছে বেশ কিছু কমেন্ট জমা হয়েছে যে প্লিজ আমি যাতে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড না করি, নর্মাল অ্যাজ it is রাখি। সো that আজকের ভিডিওটা আমি চেষ্টা করলাম অ্যাজ it is রাখবার, কোনোটাতেই আমি ফাস্ট ফরওয়ার্ড করিনি। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের এই ছোট ছোট কমেন্টগুলো এবং সাজেশানগুলো আমি মেনে সেরকম অনুযায়ী ভিডিও করার চেষ্টা করছি। আশা করি এগুলোতে তোমাদের মন জয় করতে পারবো আর একটু বেশি করে। জানি তোমাদের মনেই রয়েছি, গোটা মনটা জুড়ে যাতে আমিই থাকি সেটারই চেষ্টা মাত্র। তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, আমি ঝটাপট আমার যে কাজগুলো রয়েছে সে কটা সেরে নিই। তোমরা ততক্ষণ ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দাও আর ভিডিওটাকে একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, কিসের জন্য ওয়েট করছো? It's all about free to join my channel, join my family. Come, let's join together, let's enjoy our life together. And প্রতিদিনের সকালটা আমরা একসাথে স্টার্ট করব। তো ঝটাপট সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। ঘরের সংসারে কাজ করতে করতে কোথাও না কোথাও গিয়ে হাত পাগুলো খুব রুক্ষতা অনুভব করি, তার জন্য যখনই এরকম ফিল হয়, সেটা সকালে উঠে হোক, কোনো বাসন ধোয়ার পরে হোক, বা দুপুরবেলা হোক, বা সামহাও যখনই হোক, সে চান করার পরেই হোক, আমি কি করি একটু ময়েশ্চারাইজার নিয়ে হাতে আর পায়ে একটু লাগিয়ে নিই। অবভিয়াসলি এটা খুব এফেক্টিভ, হাত আর পাকে নরম রাখতে সাহায্য করে এবং হাত আর পায়ে জৌলসটা ধরে রাখে।
সকালে ঘুম থেকে উঠে বাইরে যদি একটা ওপেন টেরিস থাকতো তাহলে বাইরে আমি একটু ঘুরে ফিরে বেড়াতাম, বাট সামহাও আমাদের সেটা অ্যাভেলেবেল নেই। সামনে শুধুই একটা ব্যালকনি, আর ব্যালকনির সামনেও সেই ফ্ল্যাট। আগে সেটা পুরো ওপেন ছিল যখন আমরা ফ্ল্যাটটা কিনি, সেটা দেখেই আমরা মেনলি কিনেছিলাম ভিউটা দেখে। তো তারপরে দেখলাম সামনে আবার ওইটুকু জায়গার মধ্যেও ফ্ল্যাট তুলে দিল। যাই হোক, আমাদের এখানটা বিশাল বড় এরিয়া জুড়ে প্রচুর প্রচুর ফ্ল্যাট এবং সব ফ্ল্যাট হচ্ছে হাই স্টোরেজ বিল্ডিং বলতে পারো। তো তার জন্য সেরকম ফাঁকা এরিয়া পাই না। তো কি করি, মেয়েটাকে যখন আমি দিতে যাই নিচে, তখন আমাদের নিচে এখানে গার্ডেন এরিয়া আছে, ওয়াকিং এরিয়া আছে, তারপরে পার্ক আছে, তো সেখানের মধ্যে একটু হাঁটাচলা করি। কিন্তু সেখানে প্রচুর মায়েরা থাকে যেহেতু, তার জন্য আমি কমফোর্টেবল ফিল করি না বলে অতটা ভিডিও করতে পারি না। তারপরে আসার পর আমি হাজব্যান্ড মশাইকে তুলি এবং আমরা দুজন মিলে একসাথে সকালের চাটা এনজয় করি। এভরিডে বেসিসে আমার চাটা শুধুমাত্র হাজব্যান্ডের সাথেও নয়, তোমাদের সাথেও এনজয় করার জন্য, এটা তোমাদের জন্যে। আজকে এমন হয়েছে যে ঘরে বাজার কর, বাজারের কিছুই নেই, মানে রান্না করার মতো কিছুই নেই, আলু পেঁয়াজ সমস্তটাই শেষ হয়ে গেছে। তো হাজব্যান্ড মশাইকে ওটাই বলছিলাম যে আজকে হাট থেকে কি কি আনতে হবে। আজকে আমি আর হাটে যাব না, কারণ আজকে আমার অনেকটা কাজ রয়েছে। তো আজকে হাট করে আনবে, তো ওকে বলে দিচ্ছিলাম কি কি আনতে হবে, সেগুলোও নিয়ে আসবে। সামহাও ওকে আমাকে লিস্ট দিয়ে দিতে হয় কি কি আনবে, আর কিছু কিছু জিনিস ও নিজের মন মতো নিয়ে আসে, ও দেখে ওর যেটা ভালো লাগে পছন্দ হয় সেটা নিয়ে আসে। তো এরকমই আর কি। মাছের মধ্যে ও সব মাছ পছন্দ করে না, মাছ একদমই পছন্দ করে না। আমি আর আমার মেয়ে মাছ ভীষণ পছন্দ করি, তো ও ওই ইলিশ পছন্দ করে, পমফ্লেট পছন্দ করে, এই সমস্তগুলো। চিংড়ি তো একদমই খায় না, আর আমি আর আমার মেয়ে আবার চিংড়ি খেতে ভালোবাসি। তো যেরকম যেরকম লাগে সেই অনুযায়ী ওকে বলে দিই। আর সাজন্ত করে বাজার করে নিয়ে আসে। ধরো কোনোদিন লাউ নিয়ে এলো তার সাথে চিংড়ি নিয়ে এলো, এরকম কুমড়ো নিয়ে এলো তো পুঁই নিয়ে এলো, এরকম জয়েন করে করে নিয়ে আসে। খানিকটা খানিকটা সংসারে থাকতে থাকতে মানুষ আস্তে আস্তে শিখেই যায়, যেটা প্রথম প্রথম যেগুলো শেখে না আর কি। প্রথম প্রথম যখন আমরা সংসার স্টার্ট করি তখন আমরা জানতামই না মোটা সবজি কি, আমরা টুকটাক করে বাজার করে নিয়ে আসতাম। তো আমার বাবা একদিন এসে বলল, সবসময় চেষ্টা করবি হাট থেকে একটা মোটা সবজি নিয়ে আসার, লাইক কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, মোটা সবজি, মোটা তরকারি, তো এইগুলো একটা আনার চেষ্টা করবি। তারপর থেকে আমি বাবার কথা শুনে প্রত্যেকবারই আমার হাট যখনই করি বা আমার হাজব্যান্ড করে, চেষ্টা করে মোটা সবজি দু একটা এনে রাখার, বাকি তো আছেই। তো আজকে আমি যে ঝুড়িটা আছে আলুর ঝুড়িটা ক্লিন আপ করছিলাম, আমি এটা করেই থাকি প্রায় দিন অন্তর অন্তর, এবং এইভাবে আমি মেনটেন করে আলুটা রাখি। দেখো যে পুরনো ছিল সেটাকে ফেলা দিলাম, এই যে এটার মধ্যে প্রচুর ধুলো জমে আছে আলুর ধুলোগুলো, এবং এটাতে নতুন নিউজ পেপার পেতে দিলাম, মানে পুরোনো নিউজ পেপারই, মানে ফ্রেশ নিউজ পেপার পেতে দিলাম।
যাতে করে এটা আবার কিছুদিন চলে। আর পেঁয়াজের ঝুড়িতে আমি কোনো কিছু রাখি না, কারণ প্রচুর আরশোলা হয়, পেঁয়াজের ঝুড়িতে বেশি আরশোলা হয়, তার জন্য পেঁয়াজের ঝুড়িতে আমি শুধুই পেঁয়াজ রাখি। এই যে ঝুড়িটা, এটা আমি শুধুই পেঁয়াজ রাখি। তো পেঁয়াজের খোলাগুলো ফেলে দিলাম। আর একটা কন্টেনার আছে, ওটাতে আমি রসুন না ছাঁচি পেঁয়াজটা রাখি, তো সেটাতেও আমি কিছু রাখি না, ওটা ছোটো একটা ডেচকির মতো। একটা আলুর ঝুড়িতে প্রত্যেকটা আলু যেমন পারফেক্টলি একই শেপে হয় না, ধরো গাছে আপেল ফলছে, প্রত্যেকটা আপেল কিন্তু পারফেক্টলি সুন্দর একই শেপে হয় না, সেরকম আমাদের জীবনটাও সবার একই শেপে চলে না। প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু ওঠানামা থাকে, উঁচু নিচু থাকে, কিছু কিছু কষ্ট দুঃখ থাকে, এটাই তো জীবন। পারফেক্ট কখনো লাইফে হয় না, জীবন কখনো পারফেক্ট হয় না, পারফেক্ট তো শুধুমাত্র নাইটমেয়ারই হয়, তাই না? কিন্তু আমাদের কি চেষ্টা করতে হবে? আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের প্রত্যেকটা সকাল যাতে ভালো হয়, বা প্রত্যেকটা দিন যাতে আমরা ভালো কিছু করতে পারি, প্রত্যেকটা দিন যাতে আমাদের ভালো কাটে, সেটার চেষ্টা করব। আজকে যেটুকু কমতি রইলো, চেষ্টা করব কালকে নতুন দিনটা শুরু করার সাথে সেই কমতিটা পূরণ করে দেওয়ার। যেটা আমি ফলো করি, যেটা আমি করি, বা যেগুলো দেখি আমার রিলেশনশিপে প্রয়োজন, আমার ফ্যামিলিগতভাবে প্রয়োজন, তো আমি সেগুলোই ম্যাচিওর করার চেষ্টা করি, সেগুলো চেঞ্জেস করার চেষ্টা করি। তোমরাও ট্রাই করো, দেখো ফল পাবে। আজকে আমি ডাইনিং টেবিলের এই কভারগুলো খুলছি, এগুলো খুলে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেবো। ওয়াশিং মেশিনটা আজকে চালাবো না, কিন্তু যেগুলো যেগুলো কাজ পাত থাকে সেগুলো আমি ঢুকিয়ে রেখে দিই, তারপরে যেদিন চালাই সেদিনকে একদম চালিয়ে দিই। তো একটা সময় কি ছিল বলো তো, এগুলো খুব একটা নোংরা হয় না, ব্লু কালারের বোঝাও যায় না। তো আগের বছরে এগুলোতে প্রচুর আরশোলা হয়ে গেছিলো। তো আমি চেষ্টা করি যে একবারে বছরে একবার বা বছরে দুবার কাটবো এরকম করি না, আমি চেষ্টা করি এক মাস দু মাস অন্তরই একবার করে কেচে দিতে। এই যে ঠুকে ঠুকে দেখছি আরশোলা টারশোলা আছে কিনা, দেখলাম কোনো কিছু আর নেই। আর মাঝে মাঝে আমি স্প্রে করে দিই, তাতে করে আরশোলাটা অনেক বংশগতিটা কম হয় এবং ঘরে আরশোলা কম হলে ঘরটা ভালো থাকে, বুঝতেই পারছো, ইনফেক্টেড কম হয়। যতক্ষণ না হাট থেকে জিনিসগুলো নিয়ে আসছে ততক্ষণ তো আমার রান্নার কিছু ঝামেলা নেই, ততক্ষণ আমি হচ্ছে ঘরের কাজগুলো এগিয়ে নিই। তার জন্য এই টুকটাক কাজ যেগুলো আমাদের সময়ের অভাবে পড়ে থাকে সেগুলো এই সময় করে নেওয়ার চেষ্টা করি। মোস্ট প্রবাবলি যখন মেয়েটা স্কুল যায় তখন হাতে প্রচুর সময় থাকে এই সমস্ত কিছু করবার জন্য, কিন্তু মেয়েটা যখন স্কুল তা যায় না, যেদিন স্কুল ছুটি থাকে সেদিন মেয়েটাকে নিয়েই পড়ে থাকে, সুতরাং আমার কাজ কিছু এগোয় না। তাহলে এখন অনেকটা সময় রয়েছে, ডাস্টিংটা খানিকটা এগিয়ে নিই। ট্রাস্ট মি, এটা আমি কিনেছিলাম তোমার মাঠ বাজার থেকে, স্মার্ট বাজার থেকে। তো it's very effective, এটাতে এত সুন্দর ক্লিন আপ হয়ে যায় না কি বলবো। তো এখন আমি ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি। আমার এই শোকেসটা কত কয়েকদিন আগেই আমি কিনেছি, নতুন অর্ডার দিয়ে বানিয়েছিলাম, ভীষণ সুন্দর, খুব স্পেশিয়াস, অনেক জিনিস ধরে। সবার ঘরেই কিছু না কিছু চেয়ার থাকে দেখবে, সে সোফা চেয়ার হোক, এমনি নর্মাল চেয়ার হোক। তো আমরা কি করি, চেয়ারের ডাস্টিং করতে কিন্তু ভুলে যাই। দেখবে আমরা টিভি, শোকেস, আলমারি, বেড এই সমস্তগুলো ডাস্টিং করি, কিন্তু চেয়ারগুলো কিন্তু আর টেবিলগুলো করতে করি না, প্রায় করা হয়ে ওঠে না। তো এই ডাস্টিং এরিয়ার মধ্যে কিন্তু ওগুলোও রাখা উচিত, কারণ ওগুলোতে ডাস্টিং না করলে ওগুলোতেও কিন্তু বেশ ধুলো জমতে থাকে। আজকে হাজব্যান্ড মশাই দেখো কত পেয়ারা নিয়ে এসছে, খুব ভালো পেয়ারা পেয়েছি। আর এগুলো আম নিয়ে এসছে এক গাদা, আমগুলো অতটা পাকেনি, এগুলো পেঁয়াজ নিয়ে এসছে। আর এই থলিটা লাগেনি, নিয়ে গেছিলো। আলু রয়েছে ভেতরে, আলুটা আঁচড়ে নেবো। পুরোনো আলু খুবই নেই, মানে একটা দুটোই পড়ে আছে, ওটা তুলে নতুন আলুগুলো দিয়ে তার উপরে পুরোনো আলুটা রাখবো। এরকম করেই রাখি আমি জিনিসগুলো। তারপরে পেঁয়াজ যখন আমি আঁচড়াই তখন কি করি, পুরোনোগুলো আগে তুলে নিই, নিয়ে নতুনগুলো রাখি, তার উপরে পুরোনোগুলো রাখি। এইভাবে মেনটেন করলে জিনিসগুলো ভালো থাকে, পচেও যায় না, নষ্টও হয় না। আজকে খুব একটা বেশি রান্না করব না। যেদিন হাট নিয়ে আসে সেদিন হাট বাগাতে, ধুয়ে রাখতে প্রচুর সময় নষ্ট হয়, মাছ মাছ ধুয়ে রাখতে প্রচুর সময় নষ্ট হয়। তো আমি কি করি, ওই ডিমের কারি টারি কিছু একটা করে দিই। তো মাছ নিয়ে এসছে ও, পমফ্লেট মাছ, কিন্তু আমি আজকে মাছ করব না, কারণ আমার সর্ষে বাটা নেই। তো আজকে বেটে রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমি ওই কুমড়ো পুঁই শাকের একটু তরকারি রাখা আছে, ওটা গরম করে নিয়েছি, আর একটু ডাল রাখা ছিল কালকে সেদ্ধ করে, সেটাকে ফ্রাই করে নিয়েছি। রসুন আর শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে, ভীষণ ভাল লাগে খেতে, খুব টেস্টি লাগে, করে দেখতে পারো। আর এই যে ক্যাপসিকাম নিয়ে এসছে, এদিকে ফুলকপি নিয়ে এসছে, বললাম না মোটা সবজি আমরা রাখি। আর এখানে রয়েছে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর তোমার নিয়ে এসছে পটল, ঢ্যাঁড়স, ঝিঙে, আর এখানে রয়েছে উচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে এসছে। তো এগুলো পরে ধোবো, রাখা রইলো, এগুলো আগে বাগিয়ে নিই। আর এই সমস্ত বাগাতে বাগাতে ওদিকে আমার রান্নাটাও মোটামুটি হয়েই এসছে। জাস্ট ডিমের কারিটা করে নিয়েছি সুন্দর চাপ চাপ করে, আর সেরকম কিছু রান্না করিনি। আর দুটো তো রান্না ছিল বললাম, গরম করে নিয়েছি। এই হচ্ছে আজকে সিম্পল মেনু, খুব বেশি ঝামেলা রাখবো না। দেখেছো চাটা করেছি, চাটা খেতেও ভুলে গেছে।
যাই হোক, এই দেখো রান্না করেছিলাম কি কি। ওই কুমড়ো পুঁই শাকের তরকারি ছিল বললাম, ওইটা গরম করে নিয়েছিলাম, আর ডাল ফ্রাই, আর ওই ডিমের কারিটা শুধু করেছি। আর ওদিকে আম রয়েছে, দই রয়েছে, আর গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমাদের সিম্পল লাঞ্চ মেনু। তো চলো আজকে এখানেই বিদায় নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হাসি খুশি থেকো। জীবনে কি পেলে না সেটা নিয়ে না ভেবে কি পেলে সেটা নিয়ে ভাবো, এবং আগামী দিনে আর কি কি পেতে পারো বা কি কি পেলে জীবনটা ভালো হবে সেটা চেষ্টা করে যাও। আশা করি সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে কালকের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন সবার ভালো থাকা হয়। আসি। ও হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে যেতে যেন ভুলো না, লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে কিন্তু তারপরে যেও, ঠিক আছে? টাটা।